গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকালটা শুরু করছি একদম গরম গরম ফুলকো লুচি আর সাদা আলুর তরকারির সঙ্গে। তোমাদের বাড়িতেও কার কার রবিবার দিন এরকম লুচি তরকারি হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো রবিবার সকালেই একদম সকাল সকাল ভাবলাম যে কি টিফিন বানানো যায়। তো লুচিটা তো ন্যাচারালি খুব একটা হয় না, ওই ছুটির দিনগুলোতেই হয়, আর এগুলো ছুটির দিনগুলোতেই যেন এগুলোর স্বাদ আরও বেড়ে যায়। তো যাই হোক, সকালে আমি বললাম যে চলো লুচি করি আজকে। আর আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল একটু, সেটা আমি একটু বাদে বলছি কেন। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবির চলে গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসেছে আজকে মাছ বাজার করে। এমনি সবজি বাজার কিছু আনেনি, শুধু এনেছে মাছ। তো অনেক রকমের মাছ এনেছে বললো। তো এখন চলো আমিও দেখি কি এনেছে আর তোমাদেরকেও দেখাই কি কি মাছ এনেছে। তো যেহেতু আজকে রবিবার, ভেবেছিলাম হয়তো ও চিকেন নিয়ে আসবে, তো দেখলাম যে না, শুধু মাছই এনেছে। তাই বললাম ঠিক আছে মাছই খাই। তো এখানে বললো যে মাছগুলো মানে কেটে আনা হয়নি, তো তুমি একটুখানি করে নিও। তো আমার এটা শুনেই গেছে মাথাটা গরম হয়, মানে সকালবেলা আমি রবিবার দিন মাথা গরম করতে চাই না, রাগ করে তো কোনো লাভ নেই, যেহেতু এনেছে এখন করতেই হবে। তো যাই হোক, ওই সব কিছু বাদ দিয়ে এখন বসে গেছি মাছ ছাড়াতে। আর এটা করতে যে আমার কতক্ষণ সময় লাগবে বা লেগেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ভাগ্যিস আমার অন্য সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর রান্নার বলতে এই রান্নাটুকুই শুধু বাকি, এগুলো পরিষ্কার করে নিয়ে রান্নাটুকু শুধু বাকি। তো আজকে বেশি কিছু রান্না করতে পারবো না, তার কারণ এতগুলো মাছ কাটতে আমার অনেকটাই সময় লেগে যাবে। তো দেখলে এনেছে হচ্ছে রুই মাছ, তার সাথে একটু ডিমও এনেছে। আর এদিকে এখন দেখছি এনেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি বলেছিলাম যে একটু অল্প করে পেলে এনো, তো অনেকটাই এনেছে, আর ছোটো চিংড়ি এনেছে, তো বাছতেও অনেকটাই সময় লেগে গেছে আমার চিংড়ি বাছতে। আর এখানে দেখছি একটু লোটে নিয়ে এসেছে। লোটেটা আনলো প্রায় অনেক দিন বাদে, লোটে তো আনা হয়ই না, আমাদের খাওয়া হয় না, সে অনেক দিন আগে খেয়েছিলাম। তো যাই হোক, মাঝখানে একদিন বলছিলাম যে একদিন লোটে খাবো, তো ওটা মনে হয় মাথায় ছিল, তো দেখলাম যে লোটে মাছও নিয়ে এসেছে। তা দেখো একটা মাছ কেটে আনেনি, রুই মাছটা বাদ দিয়ে। তো এখন আমি লোটেগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবলাম আজকে লোটে মাছের ঝুড়ি করব, আর দেখি আর কি করা যায়। তো লোটে মাছটা দেখে ভাবলাম যে এটাই করব। তো এখন লোটে মাছটাকে ভালো করে মাথা লেজা কেটে দিয়ে আর সাইডে যে ডানাগুলো সব কেটে পরিষ্কার করে আর মাঝখান দিয়ে দুফা দুফালা করে নিয়েছি, সুবিধা হবে রান্না করতে। আর এই যে দেখো, এটা দেখে আমার কাছে আরও মানে মেজাজটা খারাপ হয়, পুঁটি মাছ নিয়ে এসেছে। এতগুলো মাছ মানে কাটাটা খুবই মানে কষ্ট ব্যাপার। তো এই জন্য আমি কি করলাম, আর এটা আর এখন একদমই সময় নেই, আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এগুলোকে ভালো করে দু তিনবার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই।
আর এদিকে আর একটা ভালো খবর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তোমরা তোমাদের সাথে শেয়ার করবো এই জন্যই। সেটা হচ্ছে ভাই ওর স্কুলে প্রাইজ পেয়েছে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ও হচ্ছে এবারে তো এইচএস দেবে, তো স্কুলে থার্ড হয়েছে, সেই কারণে ও একটা প্রাইজ পেয়েছে। তা আমাকে কালকে বললো, দিদি আমি প্রাইজ পেয়েছি। তা ও আমাকে একটা, ওরা বন্ধুরা একটা ভিডিও করেছিল, তো বললো যে দেখ, তা আমার দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম সেটা ছোট্ট একটা আনন্দের বিষয়, তো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো আমার ভাই আর ওই দুটো মেয়ে, ওরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কি। তো ওদেরকে প্রাইজ দিয়েছে, মানে টাকা দিয়েছে কিছু। তার এই যে দেখো, ওকে ও টিচাররা স্কুলে খুবই ভালোবাসে, আর এদিকে বন্ধুরা খুব চিয়ার আপ করছিলো, হৈ হৈ করছিলো, সেটা আমি ভয়েসটা আর দিলাম না। সবাই বলছিল পার্টি চাই পার্টি চাই, তো ও ভীষণ খুশি। তাই আমি বললাম যাক, এই যে ভালো রেজাল্ট করে না ছেলেমেয়েরা, এতে এদের কিন্তু কনফিডেন্সটা অনেকটাই পরিমাণে বেড়ে যায়। একবার যদি কেউ ভালো রেজাল্ট করে, মানে মোটামুটি বলবো না, ভালো রেজাল্ট একবার করে ফেললেন, আমি দেখেছি নিজের প্রতি আলাদাই একটা কনফিডেন্স চলে আসে যে না আমি পারবো, আমি চেষ্টা করলে পারবো। তো যাই হোক, তাই ছোট্ট মুহূর্তটা, আনন্দের মুহূর্তটা আমাদের, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এদিকে বসিয়ে দিয়েছি লোটে মাছের ঝুড়ি, তো এটাতে এখন অনেক জল উঠেছে, এটা এখন একটু সময় লাগবে, তো এগুলো হয়ে যাক, বাকি আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে যে কী কী রান্না আজকে করলাম।
হয়ে গেছে। আর দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আজকে রান্না করেছি পটল আলু চিংড়ি, ঠিক আছে, একদম কষা কষা। আর এখানে আছে লোটে মাছের, লইট্টা মাছের ঝুড়ো আর ভাত। এই হচ্ছে আজকের রান্না। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখিয়ে দেখালাম তোমাদেরকে যে আজকে কী কী রান্না করেছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে চারটে পাঁচ। আর এখন তাড়াতাড়ি করে খাবো, খেয়ে রেডি হব, কারণ আজকে যাব হচ্ছে আর একটা জায়গায় আমি রান্না করতে। কারণ আজকে আমার একটা রান্নার কম্পিটিশান আছে, সেটা হচ্ছে আবিরদের ক্লাবে। ওদের একটা পুজো উপলক্ষেই হয়তো, জানি না আমি ঠিক, ও বলতে পারবে ভালো, এটা আয়োজন করা হয়েছে রান্নার কম্পিটিশানের। তো পাড়ার সবাই মিলে আর কি রান্নাবান্না করা হবে। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের একটা আইটেম বানাতে হবে, পনেরো মিনিট সময়, এরকম অনেক কিছু, তাই তো? পনেরো মিনিট সময়, পনেরো মিনিটের মধ্যে ইলিশ মাছের একটা রেসিপি বানাতে হবে। সমস্ত কিছু ওরা প্রোভাইড করবে, খালি আমাকে বডিটা ফেলে দিতে হবে, মানে আমাকে গিয়ে ওখানে প্রেজেন্ট হতে হবে অ্যান্ড রান্নাটা করতে হবে। তো যাই হোক, ওই জন্য খুব টেনশনেও আছে, একটু ভয় ভয় লাগছে, একটু নার্ভাসও লাগছে। কিছুই না, কিন্তু কোনোদিন তো এরকম কিছু করিনি, তাই জন্য ওটা কেমন কেমন একটা লাগছে। যাই হোক, তো চলো তাতে করে খেয়ে এখন বেরোনো যাক, কারণ পাঁচটা থেকে শুরু হয়ে যাবে। চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। কটা বাজে জানো?
তো যা হোক করে তাড়াতাড়ি করে খেয়ে আমরা বেরিয়ে পড়েছি।
এখন বাজে হচ্ছে বাবা, পাঁচটা তো বাজতে যাবে গো, শুরু হয়নি এখন।
আর খেতেও তো একটা সময় লাগে, খাই খেলাম, তারপরে হচ্ছে বাসনগুলো গোছালাম পরিষ্কার করে, যা হোক করে মানে একটু রেডি হয়ে নিয়েছি, হয়ে তারপরে বেরিয়ে পড়েছি।
কত কাছে আসছে আমার ক্যামেরাটা প্যান্ট হয়ে
এখন চলো পাঁচটাতে, ওকে তো সমানে ফোন আসছে যে কোথায় কোথায় করে যাচ্ছে, তো এখন যাই গিয়ে দেখি ওখানে কি পরিস্থিতি।
আমি তো ভয় পাই কেন আমি কিছু জানি না, ভয় কি সেই বলেছে। চলো যাই আস্তে আস্তে।
তো আমি চলে এসেছি, আর এখানে আজকে ওয়েদারটা কিন্তু বেশ দেখতেই পাচ্ছ মেঘ হয়ে আছে, এখনও তো বৃষ্টি হচ্ছে ঘন ঘনই। তো সেই কারণে ওদের প্রথমের দিকে বোধহয় ওপরে ইয়েটা তিরপল টানানো ছিল না, তো পরে মনে হয় ব্যবস্থাটা করেছে। তো সেটা নিয়ে দেখছি একটুখানি লেট হয়ে গেছে ওদের, নইলে পাঁচটা থেকে শুরু হয়ে যেত। তো আমি তো চলে এসেছি, পাঁচটা মতো বাজে, পাঁচটা পাঁচ হবে হয়তো এখন, তো যদি ভুল না হয়। আর এখানে সবাই ওয়েট করছে, যেহেতু টাইমিংটা ছিল পাঁচটা, সবাই এসে পড়েছে, আমিও দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো ফাইনালি এখন সব কিছুর পরে নাম এন্ট্রি হচ্ছে। তো এটা ফরচুন, যে তোমাদের বলে দিই বিষয়টা, এটা হচ্ছে ফরচুন থেকে একটা আয়োজন করা হয়েছে ইলিশ মাছের, মজলিসে ইলিশ। তো সেই কারণে এখানে সবাই যারা আছেন তারা পাড়ারই লোকজন। এটা অনেক ক্লাবেই নাকি করা হচ্ছে।
করতে হবে। তো যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই, জমিয়ে রান্না হোক এবং ডেফিনেটলি রান্না করতে হবে ফরচুন কাচ্চিঘানি দিয়ে, এবং যেটা হচ্ছে আজকের ইলিশ প্যাক, সেটা দিয়ে রান্না করতে হবে।
আর এই যে ইনি হচ্ছেন আমাদের শেফ আজকে, উনি সব কিছু ট্রাই করবেন, উনি বলবেন কে কীরকম রান্না করেছে, কে কীরকম পার্টি ভালো করেছে আর কি, সেই অনুযায়ী প্রাইস ডিস্ট্রিবিউট হবে।
ঠিক আছে, শুরু করা যাক তাহলে। Thank you very much.
তো আমার প্রথমে এসবের কোনো সত্যি কথা বলতে experience ছিল না, আমি কোনোদিন এই ধরনের কিছু প্রোগ্রাম করিনি, আসিও নি, করিও নি, পার্টিসিপেটও করিনি।
Finale. So all the very best. আমরা শুরু করছি আমাদের আজকের রান্না।
মানে পাড়াতে অনেক খেলা খেলা হতো পুজো পার্বণে, কিন্তু কোনোদিনও এই ধরনের কিছু করিনি বলে না সত্যি কথা বলতে হয়তো কিছুই না, সামান্য বিষয়, বাট আমার কাছে বড় বিষয়। তার কারণ যেহেতু আমি এসব করিনি, আমার একটু টেনশন হচ্ছে সত্যি বলতে। তা আবির বললো যে আমার পাড়ার সবাই করছে, তুই আমার পাড়ার মেয়ে হয়ে বউ হয়ে তুই করবি না? তাই আমি বলছি যে আমার কেমন একটা লজ্জা লজ্জা লাগছে। তো বলছে না এ কি কেন, এটা একটা আনন্দ, যে হারা জেতাটা তো কোনো ব্যাপার না, সবাই খেলবে, কত মজা হবে, কত লোকজন আসবে, হ্যাঁ তুইও কর, ভালো লাগবে।
ইলিশ উন্মোচন হচ্ছে, বাবা ইলিশ উন্মোচন হচ্ছে, বাবা বাবা, ভেরি গুড।
তা যাই হোক এই বলে আমি গেছি, আর ওকে এই যে বলছি, আর ওকে বলছি তুই আমার সঙ্গে সঙ্গে থাকবি সব সময়, না আমার একটু কেমন কেমন লাগছে। তো এখানে প্রথমে যেটা দেখো ওখানে সব তেলগুলো সাজানো আছে, ওগুলোই কিন্তু প্রাইস। তো এখানে ওপরে একটা মাছ রয়েছে, ও ভালো করে ভিডিওটা করেনি ঠিকঠাক। তো এটা ওই আয়নাটা দেখে সেই অর্জুন যেরকম সেই ইয়ে করেছিল লক্ষ্যভেদ, সেরকম একটা করতে হবে, তো আমি পারিনি।
এমনই
তো আমি একটু ভয় বলবো না, একটু নার্ভাস, মানে একটু কেমন কেমন লাগছিলো আর কি। তো সেই কারণে ও আবির আর আবিরের বন্ধুরা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, ওরা আমার এ পাশেই ছিল, ওরাই ভিডিও করছিল, বলছিল এত ভয় পাচ্ছিস কেন বোকার মতো, সব তো ঠিকই আছে, সবাই কত সুন্দর আনন্দ করে করছে। তা ওই জন্য একটু সাহস পেয়েছি, না হলে কোনোদিন করিনি বলে না, মানে একটু হাত পাগুলো একটু কেমন কেমন মানে মনে হচ্ছিলো ভুল হয়ে যাবে না কীরকম হবে, কেউ হাসাহাসি করবে, কেমন একটা অদ্ভুত লাগছিলো।
আমি যেটা বলেছি ওটাও যেন হয়।
যাই হোক, তা তারপরে যখন শুরু করেছি না তখন আর কিছু মনে হয়নি, তখন বেশ ভালোই ব্যাপারটাকে এনজয় করছিলাম। তো এই যে দেখো তেলটা ঢালছি আর এখানে সব ক্যামেরা করছে, ওই জন্য আর একটু অদ্ভুত লাগছিলো আর কি।
তো সবাইকে, বিষয়টা হচ্ছে সবাইকে এক পিস করে ইলিশ মাছ দেওয়া হয়েছে, আর সেই এক পিস ইলিশ দিয়েই যে কোনো একটা রেসিপি নিজের মতো হোক বা যারা যেটা হয় সেরকম কিছু একটা বানাতে হবে। তো এবারে যেহেতু মাছটা এক পিস, সেই কারণে কিন্তু অনেকেই দেখলাম প্রথমের দিকে গন্ডগোলটা করেছে। তার কারণ হচ্ছে এক পিস তো বাড়িতে আমরা কেউ রান্না করে থাকি না, হয়তো একটা ভাজা করতে পারি, সে কারণে না অনেক সময় হলুদ নুন একটু বেশি হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা সব আমাকে ইয়ে করছে, ইয়ার্কি করছে, যাতে আমি না ভয় না পাই ওই জন্য। তো সেই কারণে আমারও একটু যখন আমার আগে যারা করেছে আমার ভাবছি বাবা আমি যদি ভুল করে দিই কিছু কেন অদ্ভুত খেতে হয়ে যাবে, কি বলবে। তো সেই কারণে না আমি একদম অল্প অল্প করে সব কিছু দিয়ে রেডি করছিলাম। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমি সব সময় মানে বরাবরই রান্নায় আমার নুন কম হয়, আমি ইচ্ছা করেই কম দিই, তার কারণ যাতে পরে দিয়ে খাওয়া যায়, যাতে আগে বেশি নুন হয়ে গেলে যেন খেতে পারবে না এরকম যাতে না হয়। তো এই জন্য এবারেও কিন্তু তাই হয়েছিল, বাট পরে আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম। তো বলা বলাই ছিল যে একটু টেস্ট করে দেখে নেবেন আপনারা, একেবারে প্লেটিং করার আগে, প্লেট করার পরে আর টেস্ট করবেন না। তার আগে আমি দেখলাম যে একটুখানি কম হয়েছে যথারীতি যেটা হয়ে থাকে আমার, তো তারপরে আমি একটুখানি নুন করে দিয়েছিলাম। আর এই যে মেয়েগুলো দেখছো দেখছো তোমরা যে হলুদ ড্রেস পরা, এরা ছিল মানে সবাইকে অ্যাসিস্ট করছিল, যার যেটা লাগবে সেটা এনে দিচ্ছিল। আর এখানে আমার ইন্ডাকশানটা একটু গড়বড় করছিল, তো এই দাদাটা এসে একটু ঠিক করে দিচ্ছিল যে না ঠিক আছে।
আরে ওই অন করেনি।
তা আমি মোটামুটি স্টার্ট করে দিয়েছি। আর আমি বানিয়েছি হচ্ছে দই ইলিশ।
এই তোর ভিডিও অর্ধেক অনই করেনি, সত্যি বলছি।
আর এদিকে দেখো ওরা সব কী করছে, বলছে এই তোর ইন্ডাকশান চলছে না, এই তুই ভিডিও করছি না, এরকম ইয়ার্কি করছিল। আর যাই হোক, তো সবাই মোটামুটি, আমি হচ্ছি ফোর্থ রাউন্ডে খেলেছি, তার আগে অলরেডি কিন্তু তিনটে রাউন্ড হয়ে গেছে। প্রথমের দিকে আমি করিনি, মানে ছিল আমার নাম, সেকেন্ড রাউন্ডে আমার নাম ছিল, কারণ আমি কিন্তু ভয়ের চোটে আমি বললাম না আমি এখন যেতে পারবো না, কীরকম কী হবে আগে ব্যাপারটা বুঝে নিই, যেহেতু কোনো দিন করিনি, হ্যাঁ তাই আমি একটু ব্যাপারটা বুঝে নিই তারপরে আমি যাবো বলে আমি ওখান থেকে সরে গেছিলাম।
হ্যাঁ, ওঠেনি।
আর এই যে দেখো লঙ্কা ছিটিয়েছি। আমার তো ইন্ডাকশানে আগে রান্না করতাম প্রথম প্রথম, তো এখন মোটামুটি অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছর হতে যে আমি ইন্ডাকশানে রান্না করছি না, একটুখানি গড়বড় হয়ে গেছে আমার। এই ইন্ডাকশানটা একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, একটু বেড়ে যাচ্ছে কখনো, একটু কম কমাতে গিয়ে একদম কমিয়ে ফেলছি, এরকম হচ্ছিলো।
এই ক্যামেরাটা অন করিস নি তো আগেরটা? ধর কেলা নেই, তুই তো অন করিস নি আগে।
তো যাই হোক ফাইনালি মোটামুটি সব কিছু ঠিক হয়েছে, ওরা সব করে দিয়ে গেছে। আর এখন আমি ইলিশের গ্রেভিটা বানাচ্ছি, দই ইলিশ বানাচ্ছিলাম। দই ইলিশ যেরকমভাবে বানায় সেভাবেই বানিয়েছি। হ্যাঁ, তার মধ্যে খালি একটু একটা জিনিস যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে কোকোনাট মিল্ক। হ্যাঁ, তো এইভাবেই করেছি। তো যাই হোক একটুখানি কম হয়েছিল বলে আমি আর একটুখানি মিশিয়ে নিচ্ছি, আর ওটা অল্পই ছিল। যাই হোক একেবারে বেশি দিলেও যাতে টেস্টটা খারাপ হয়ে যায়, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটুখানি। আর যেহেতু এক পিস ইলিশ আর সময়টা খুবই কম, পনেরো মিনিট টাইম দিয়েছিল সব কিছু নিয়ে, তো সেই কারণে আমি একটুখানি একেবারে কমিয়ে দিয়েই আর একটুখানি জল মিশিয়েছিলাম। দেখো এই যে দিলাম জলটা, তো নিয়ে সব কিছু করে আমি তাহলে একদম আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে রান্নাটা করেছি, যাতে মাছটা ভালো করে প্রপার কুক হয়।
আর এই যে দিদিভাইটা ছিল, ও একটুখানি অসুবিধা হচ্ছিলো বোধহয় ওর কিছু কাটাকাটি করতে, তো আমাকে বললো, আমি লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, ও বলছে একটুখানি নেবো, আমি বলছি হ্যাঁ নাও, আমার জন্য এক পিস মতো রেখো, ডেকোরেশন করতে আমার যাতে লাগবে তো ওই জন্য। তো বলছে ঠিক আছে, তো আমি এক টুকরো রেখে বাকি ওকে সব দিয়ে দিয়েছি। আর এটা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি এখানে এখন জাজ এসে সবাইকে জিজ্ঞেস করছে যে তুমি কী বানাচ্ছ, হ্যাঁ কী রেসিপি বানাচ্ছ, কী কী ইউজ করছো সব কিছু। তো আমি এই যে বলছি, আর এখানে একটুখানি ভালো করে মাঝে মাঝে হাতে তেল হয়ে যাচ্ছিলো, তো তেলগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর আমার রান্না হয়ে যাওয়ার পরও আমি কিন্তু জায়গাটা প্রপারলি ক্লিন করে নিয়েছি, যাতে একদম জায়গাটা দেখতে পরিষ্কার থাকে। এর ওপরেও নাকি নাম্বার ছিল, তো সেটা আমি জানতাম না, কিন্তু আমি যেহেতু তেল টেল ছিটিয়ে পড়েছে দেখতে খারাপ লাগছে, তো সেই কারণে আমি করে নিয়েছি। পরে জানতে পারলাম যে আনফর্চুনেটলি পরে আমি জানতে পেরেছি যে না, ওটা নাকি ওটার ওপর একটা মার্কস আছে। তাই বললাম বাহ, খুব ভালো ব্যাপার, আমি তো এমনিতেও করেছি। তো আমার হয়ে গেছে। আমি যারা যারা রান্না করছে তাদের সবার মধ্যে আমারই দেখলাম যে ফার্স্ট হয়ে গেছে আমার, মানে পনেরো মিনিট টাইমের আগেই আমার রান্না হয়ে গেছে। আর এই যে আমি এখন সার্ভ করছি। আর এই যে দাদাটা দেখো ক্যামেরা নিয়ে যে রয়েছে, সে আবার শ্যুট করছে। তো সবাই এখানে ওরা সব চিয়ার করছিল আর কি। তো আমার খেলা তো হয়ে গেছে, আর আমার পরের ব্যাচটাই খেলছিল, মানে রান্না হচ্ছিল। তা আমি এখানে এখন যে মাঠটার মধ্যে, মানে ওদের যে বাচ্চাদের যে খেলার প্লেগ্রাউন্ডটা আছে, ওখানে বাচ্চাদের সাথে বসেছিলাম দোলনায়। আমি যখন এখানে আসি দোলনা চড়ি, আমার খুবই ভালো লাগে। তোমরা আগের ব্লগেও আমার ভিডিওতে দেখেছো হয়তো। এরা কি মারামারি করছে, কি দুষ্টুমি ঝগড়া করছে, আমি ওদেরকে থামাচ্ছি, আমি বাবা তোরা চুপ কর, এরকম ঝগড়া করতে আছে। আর এদিকে দেখলাম ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো যাই হোক মোটামুটি হয়ে এসেছে, বৃষ্টি হওয়ার আগে হয়ে গেলেই ভালো, ঠাকুর ঠাকুর করে।
এই বাবা। তো বন্ধুরা আমার তো রান্নাবান্না কমপ্লিট, আর এখনও সব প্রাইস টাইজের ব্যাপার আছে, আর সবাইকেই একটা করে তেল দিচ্ছে, তো আমাকেও দিয়েছে ফরচুনের একটা তেল। আর এরপরে প্রাইস ডিস্ট্রিবিউশনের ব্যাপার আছে, তো আমরা বসে আছি। আ বাচ্চাগুলো কি করছে ওদিকে দেখো, এখনো কিন্তু রান্না বান্না চলছে, মোটামুটি হয়ে এসছে। আর একটা বোধহয় লাস্ট একটা ব্যাচ আছে, ওটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন এতক্ষণ দাঁড়িয়েছিলাম না, পা প্রচণ্ড ব্যথা করছে, আর এত নার্ভাস লাগছিল, মানে কি বলবো, মানে কি যে বলবো, এত নার্ভাস লাগছিল। এমনি সব ঠিকই আছে, খালি একটু ভয় ভয় লাগছিল, হাত পাগুলো কাঁপছিল, মানে খুন্তি নাড়াতে গিয়ে আমার হাত রীতিমতো কাঁপছে। যাই হোক, খুব ভালো কাটলো আজকের বিকালটা, নতুন রকম একটা এক্সপিরিয়েন্স হলো। আগে তো এরকম এই ধরনের জিনিস কিছু হয়নি, আমার সাথে ঘটেনি আর কি। তো প্রথমবার একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, খুবই ভালো লাগলো। আর দেখা যাক যদি আগামী দিনে এরকম আরও সুযোগ পাই তাহলে পার্টিসিপেট করবো, তাই না?
তো এই আজকে তো আমার বর আর বন্ধুরা সব ইলিশ খেয়েই পেট ভরছে, আমি এখন অবধি খাইনি, কারণ এখন অবেলায় যদি এসব খাই তেল ঝাল যদি পেট খারাপ হয়ে যায়, ওই জন্য সেই ভয় খাইনি। বৃষ্টি বৃষ্টি করে মোটামুটি তাঁবু ঠাবু দেখো সব টানিয়েছে, কিন্তু যাই হোক ফাইনালি বৃষ্টিটা আর হয়নি, ঝিরিঝিরি করে পড়ছে। তো এই আর কি, আপাতত বাড়ি যাই, তারপর বাকি কথা।
তো এখানে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকেই কিন্তু একটা করে ফরচুনার থেকে একটা করে মানে ছোটো ছোটো দেখো ওই হাতে রয়েছে তেলগুলো দেওয়া হয়েছে, আর এই সবাইকেই দেওয়া হয়েছে সেটা। আর তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকেও একটা করে প্যাকেট দেওয়া হয়েছে, আর তার সঙ্গে আরও সাত আটজন না দশজন মতো যারা সিলেক্ট হয়েছেন, আমি তো তখন ওদিকে ছিলাম শুনিনি, তারপরে আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে বলছে না তুমি গ্র্যান্ড ফিনালেতে চান্স পেয়েছো, তো সেই কারণে আমরা ওই সাতজন না আটজন মতো গ্র্যান্ড ফিনালেতে যাচ্ছি। তো সেটা আবার সিটি সেন্টার টুতে হবে এগারো তারিখে, সেখানে আমরা যাচ্ছি। তো সেই কারণে আমাদের সকলকেও একটা করে কিন্তু ওই এক লিটারের তেলের প্যাকেট দেওয়া হলো। তো এই হলো ব্যাপার। তো এই জন্য এখন আবার একবার তেল একটা করে পেয়েছি আর দাঁড় করিয়েছে এখানে। তো যাই হোক, এটা এখন এটাই আমাদের লাস্ট প্রাইজ, এটা নিয়ে এখন বাড়ি ফিরবো। আর এগারো তারিখে বললাম আর একটা প্রোগ্রাম আছে, সেটা সিটি সেন্টার টুতে হবে, সেটাই আর কি ফাইনাল রাউন্ড হবে। তো দেখা যাক, এই আর কি।
কংগ্রাচুলেশনস আমাদের আরো সাতজন তারা চলে যাচ্ছেন গ্র্যান্ড ফিনালেতে। দেখা হবে আপনাদের সাথেও এগারো তারিখ সিরিজের টু তে। All the very best to all of you. Thank you so much. Wonderful coordination. খুব ভালো লেগেছে। ব্যাপক ব্যাপক। তো আমরা খুব মজা পেয়েছি, রাইট? তাহলে আরেকবার হবে হিপ হুরে, all together three cheers for ইলিশের মধ্যে। Hip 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 hip. Very good, thank you so much, all the very best. আরো কাঁপিয়ে দিতে।
তো দেখলেই তোমরা, আমরা চলে গেছি এখন গ্র্যান্ড ফিনালেতে। তা আমাদের যাদের যাদের রান্না ভালো হয়েছে তারা গ্র্যান্ড ফিনালেতে যাবে, সেটা এগারো তারিখে হবে। তো যাই হোক, আর একটা সুযোগ হলো। তো খুব ভালো কাটলো আজকে দিনটা, আশা করছি আজকের ব্লগটা তোমাদেরও ভালো লেগেছে, একটু অন্যরকম ব্লগ হলো আজকে। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, ভীষণ টায়ার্ড আজকে, এখন বাড়ি যাব। তো চলো সবাইকে tata, bye bye, good night.